টক পাতা, মেটস পাতা বা চুকা পাতা, যে নামে ডাকুন না কেন, এ পাতার ভর্তা একবার খেলে মুখে স্বাদ লেগে থাকবে বহুদিন। তো আমি এখানে এক ঝাঁকা টক পাতা নিয়ে নিচ্ছি, ডাল থেকে পাতাগুলো ছাড়িয়ে নেব।
আজকে
আপনাদের মাঝে টক পাতার ভর্তা কিভাবে বানানো হয় সেই ভিডিও শেয়ার করব। ডাল থেকে পাতাগুলো ছাড়িয়ে নিয়ে বেছে নেওয়া হয়ে গেলে পানিতে নিয়ে ভালো মতো খলিয়ে নিয়েছি। চুলাতে ফ্রাই প্যান বসে পাতাগুলো এক এক করে দিয়ে দিব। সবগুলো পাতা এক এক করে দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা সাহায্যে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তিন মিনিট পর ঢাকনা তুলে দেখবো পাতাগুলো প্রায় সবগুলো সিদ্ধ হয়ে চলে আসছে। সম্পূর্ণ পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত চুলাতে পাতাগুলো রেখে দিব। সাত থেকে দশ মিনিট পর ঢাকনা তুলে দেখব সবগুলো পানি শুকিয়ে গেছে এবং পাতাগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার গরম থাকা অবস্থায় পাতাগুলোকে অন্য একটা পাত্রে তুলে নিব।
এবার
এই তো এক এক করে আমার সবগুলো পাতা তুলে নেওয়া হয়ে গেছে।
ভর
ভর্তা খেতে কার না ভালো লাগে, মুখের স্বাদ ফিরিয়ে আনতে ভর্তার জুড়ি মেলা ভার। মেটস পাতাগুলো তুলে নেওয়া হয়ে গেলে চুলাতে কড়াই বসিয়ে সরিষার তেল দিয়ে দিয়ে দেবো ছয় থেকে সাতটা শুকনা মরিচ, সাথে দিয়ে দেবো মাঝারি সাইজের দুটা রসুনের কোয়াগুলো।
দিব,
ভালো মতো সবগুলো ভেজে নেওয়া হয়ে গেলে কড়াই থেকে উঠিয়ে নেব। যে কোনো ভর্তা বানানোর ক্ষেত্রে আমি শিলপাটাকে বেশি প্রেফার করি। তারা ব্লেন্ড করার চেয়ে শিলপাটাই বাটলে ভর্তার স্বাদটা বহুগুণ বেড়ে যায়।
ব্লেন্ড থাকি প্রথম
প্রথমে আমি শুকনা মরিচ এবং রসুনের কোয়াগুলো বেটে নেব। এরপর এক একে টক পাতাগুলো দুই ব্যাচে ভালো মতো পিষে নেব। সবগুলো ভর্তা রেডি হয়ে গেছে। আমি এক এক করে ভর্তাগুলো তুলে নেব। ভর্তাগুলো উঠিয়ে নেওয়ার পর পাটায় ভাত মেখে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। পাটায় মাখানো ভাত কার কার পছন্দ কমেন্টে জানিয়ে যাবে। এই তো রেডি হয়ে গেল আমার টক পাতার ভর্তা। গরম ভাতে এই টক পাতার ভর্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
লাগে।
তখন ধরে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।